যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের দ্বিতীয় মেয়াদে নতুন একটি সরকারি বিভাগের দায়িত্ব পাচ্ছেন টেসলা সিইও ইলন মাস্ক. Department of government efficiency বিভাগের দায়িত্বে মাস্কের সঙ্গে থাকবেন সাবেক রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী বিবেক রামস্বামী।
নুডলস খান নাই তো, নুডলসই খান নাই। হুম।
এদিকে তাদের নিয়োগের বিষয়ে এক বিবৃতিতে ট্রাম্প বলেন, মাস্ক ও রামস্বামী সরকারি আমলাতন্ত্র ভেঙে ফেলা, অতিরিক্ত বিধিবিধান কমানো, অপব্যয় হ্রাস এবং ফেডারেল সংস্থাগুলোর পুনর্গঠনে কাজ করবেন। এদিকে নতুন প্রতিরক্ষামন্ত্রী হিসেবে পিট হেগসেথের নাম ঘোষণা করেছে ট্রাম্প শিবির। হেগসেথ একজন জ্যেষ্ঠ সেনা কর্মকর্তা এবং ফক্স নিউজের হোস্ট। এছাড়া হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের প্রধান করা হয়েছে ডাকোটার গভর্নর ক্রিস্টি নয়েমকে।